এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কাইনমাস্টার অ্যাপসটি দিয়ে কিভাবে ব্লার করবেন। তো অনেক সময় অনেক সিক্রেট বিষয়, গোপন বিষয় থাকে যেগুলো দেখানো যায় না, হ্যাঁ, বা ফেসবুক ইউটিউবে নিষেধাজ্ঞা থাকে বা সেগুলোকে শো করানো যায় না বা দেখানো সম্ভব হয় না। তো সেই বিষয়গুলো আসলে ব্লার করার প্রয়োজন হয় আর কি। তো সেই কাজটি আপনি কাইনমাস্টার অ্যাপ দিয়ে কীভাবে করবেন সেটি আজকে দেখাবো এবং শেখাবো। তো খুব সহজ এবং অল্প সময়ের কাজ, তো আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজে বুঝে যাবেন আর কি। তো বন্ধুরা, কথা না বলে চলুন কাজটি আপনাদেরকে দেখাই এবং শেখাই। তো এটি করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন লেয়ারে। প্রথমে আপনাদেরকে লেয়ারে যেতে হবে। তো লেয়ার থেকে ইফেক্ট এখানে টাচ করবেন। তো টাচ করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটি অপশন চলে আসছে, ফেভারিট এবং বেসিক ইফেক্ট। তো আপনারা কি করবেন, বেসিক ইফেক্ট এখানে টাচ করবেন। তো টাচ করার পর আমরা এখানে দুই ধরনের লেয়ার, দুই ধরনের ব্লার দেখতে পাচ্ছি। তো আমরা প্রথম ব্লারটিকে টাচ করব। প্রথম ব্লারটির উপর টাচ করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে ব্লারটি অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে ভিডিওর উপর। তো আমরা চাইলে এই ব্লারটিকে আমরা আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে এটিকে কমিয়ে বাড়িয়ে দিতে পারবো। তো আমি চাচ্ছি যে এখানে অটোরিকশা রয়েছে এটিকে ব্লার করব, এটি দেখা যাবে না। তো এখন আমি যদি চাই যে ব্লারটি আরও মানে গাঢ় হবে বা পাতলা হবে, তো আমি যদি এটিকে কমিয়ে বাড়িয়ে দিই তাহলে গাঢ় হবে বা পাতলা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যদি চাই যে এই ব্লারটি আরও গাঢ় হবে, আরও ব্লার হবে, একেবারেই দেখা যাবে না, তো তার জন্য আমি কি করব, তার জন্য যে এখানে দেখতে পাচ্ছি সেটিংস, এখানে টাচ করব। তো টাচ করার পর এখানে পার্সেন্টেজ রয়েছে, তো আমি যত পার্সেন্টেজ বাড়িয়ে দিব তত কিন্তু এটি ব্লার হয়ে যাবে এবং একেবারেই দেখা যাচ্ছে না, একেবারে গাঢ় হয়ে যাচ্ছে। তো আমি চাইলে এখান থেকে কমিয়ে বাড়িয়ে দিতে পারবো আমি আমার প্রয়োজন অনুসারে। এই যে দেখেন, যত বাড়িয়ে দিচ্ছি তত কিন্তু আরও গাঢ় হয়ে যাচ্ছে ব্লারটি, ঠিক আছে। তো এখানে আরেকটি ব্লার রয়েছে, সেটি আপনাদেরকে দেখাই। তো আমি চলে যাচ্ছি লেয়ার, লেয়ার থেকে ইফেক্ট, ইফেক্ট থেকে বেসিক ইফেক্ট। তো আমরা এখানে দ্বিতীয় যে ব্লারটি রয়েছে সেটি নিয়ে নিচ্ছি। তো টাচ করছি, টাচ করার পর দেখেন এই যে এখানে এটা কিন্তু আরেক ধরনের ব্লার। তো এখান থেকে আমরা চাইলে একই একইভাবে হ্যাঁ এটির অপাসিটি কমিয়ে বাড়িয়ে দিতে পারবো। আবার আমি যদি সেটিংসে যাই তাহলে এটাকে আরও ব্লারটিকে আরও গাঢ় করে দিতে পারবো বা পাতলা করে দিতে পারবো।
তো বন্ধুরা, খুব সহজ এবং অল্প সময়ের একটি কাজ, তো আপনারা ট্রাই করবেন, বাসায় ট্রাই করবেন। ট্রাই করলে কিন্তু খুব সহজে বিষয়গুলো বুঝে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও বানাবো আর কি, আপনারা যাতে সহজে বুঝেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।